আসসালামু আলাইকুম সবাইকে, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই আশা করছি ভালো আছেন। আজকে আয়ানের স্কুলের নবীনবরণ অনুষ্ঠান, তো আমাদের একটু লেট হয়ে গিয়েছে। আমরা এসে দেখি সবাই চলে আসছে। তো আসার পরে বাচ্চাদেরকে ফুল, চকলেট, বেলুন, মিষ্টি এগুলো দিয়ে বরণ করলো। সাথে গার্ডিয়ানদেরকেও দেওয়া হয়েছে মিষ্টি। আর যারা বড় ক্লাসের আছে তাদেরকে আজকে বই দেওয়া হয়েছে। এরপর সবাইকে নিয়ে গেল ক্লাসে। ক্লাসে সবাইকে বসানোর পর বুঝতে পারলাম যে আসলে মানে হাঁস, মুরগি, পাখির ডাক শেখানো হয়। আসলে বাচ্চারা তো ছোট, ওরা কিছু বোঝে না, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ব্যবস্থা। এটা ক্লাসে আসার পর বুঝতে পারছি, আমরা তো ভুল বুঝেছিলাম। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখতে থাকেন।
কাকাতুয়া করেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় কি যেন আমরা একটা রেলগাড়ি গান শুনি। রেডি? হ্যাঁ। ছি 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি আবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে।
Thank you, thank you.
ইয়ে, সুন্দর হয়েছে।
দেখছো ও কত সুন্দরভাবে বললো।
সবাই পারে না? তোমরাও পারো না? স্কুলের নাম কি বলো? Bank colony
বলো।
Laboratory school.
তোমরা নাস্তা করছো কে কে বলো? সকালে আজকে নাস্তা খাইছো?
সবাই রেডি? রেডি। ওকে, আসসালামু আলাইকুম।
জোরে সালাম দাও।
আমরা কাউকে দেখলে কাকে কি করব? সালাম দেব। হ্যাঁ, মামুনি চলে এসো।
তো দেখতেই পাচ্ছেন বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, ওদেরকে ক্লাসে মন বসানোর জন্য টিচারদের কত কিছু করতে হচ্ছে, করতে হবে। এই জন্যই আর কি এই উদ্যোগ। তো বড়দের জন্য এরকম কিছু হলে সেটা আসলে ভালো হবে না, কিন্তু বাচ্চাদের জন্য এটা ঠিক আছে। তো আমার খুব ভালো লেগেছে এই ইয়াটা, সিস্টেমটা। শুধু বাচ্চাদের জন্য হলেই ঠিক আছে। কারণ আয়ানই দেখছিলাম বারবার আমার কাছে চলে আসছিল, ক্লাসে বসতে চাচ্ছিল না। ফার্স্ট টাইম তো, এর আগে কখনো স্কুলে যায়নি বা ওর তো আর অভিজ্ঞতা নেই, ও তো ছোট। তো ওদের মতো বাচ্চাদেরকেই তো মন বসানোর জন্য কত কিছু করতে হয়। আমরাই তো মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই, তো টিচাররা তো হবেই। শেষের দিকে যে আয়ান একটু খুশি হয়েছে, অনেকক্ষণ বোঝাতে বোঝাতে তারপরও মানে ক্লাসে বসেছে, হাসি খুশিভাবে মানে ক্লাসটা এনজয় করেছে। এরপর এক এক করে বাচ্চাদের নাম ডাকা হলো, অ্যাটেন্ডেন্স নিল আর কি। এরপর ক্লাস শেষ করে বাচ্চারা বের হয়ে গেল। তো আয়ান একটু খেলাধুলা করছিল বাঘের পিঠে চড়ে।
ঘোড়া চালাচ্ছিল আর কি। এরপর স্লিপারে স্লিপ খেলো। আমরা তারপর বাসায় চলে আসলাম। এনজয় করেছে ফার্স্ট ডে অনুযায়ী। আপনারা সবাই আয়ানের জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে, আর অনেক বড় হতে পারে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই পাশে থাকবেন, লাইক এবং বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।